বেড়িয়ে জানালা দিয়া দেহে কত বেড়িয়ে বাজার আমার কফল ও বাচন বেশ বেড়িয়ে তো খালি জানালা দিয়ে দেখতেছে লাইন ধরে ধরে বেড়িতে মুলা লইয়া বাইগন লইয়া তারপরে গিয়ে মুরগা লইয়া ফার্মের মুরগা লইয়া এতে একটা বাজার ধরতে বেরিয়েতে যাই আছে ফেয়ার অ্যান্ড লাভলি কিনছে কেন আমার কপালও বাজার নাই বেড়ি জানালা দিয়ে কান্দে ফোন করে কয় না আমার হাতে জি গেছে ফোন করে শরীরে গ্রাম করে কী আমি কি বাচ্চা রয়েছি জিন্দা লাশ না কী চলছে আর কি চলছে কি তুমি যা আব্বারে কইয়া গেছ যে বাজার করে আনতো আব্বাসও হয়ে দেহে

আমার ওয়াজ আপনাদের ভিতরে যদ্দুর একশো নয় ঠিক কিনা সফারা আমার মাহিল তা আমি তো ওয়াশ করতে তেত্রিশ বছর ওয়াস করে দেখছি বেশি একশন হয় না এলাকা বদলায় না তখন চিন্তা করলাম আচ্ছা মহিলারা দূর দায়িত্ব দিয়ে চাইছেন কিরকম বদলায় আমি টান মহিলাডার কইছে আমাগো আপনি ইচ্ছা করলে ঘটtare ঘরের বেড়ায় ছিটা ছিটা বেড়ে মায়াফা সব দিন আপনি নামাজি বানাইলেই তান পারবেন একটা সেকেন্ডের ব্যাপার আপনি ইচ্ছা করলে পারবেন अब्বাই যখন যা ঘরো যাইবো মাহফিল শেষ করিয়া খালি জি জিগাইবেন নামাজ পড়ছেনে যদি নামাজ পড়া রাখলকে থাকবেন অন্য লকে কইবেন বারান্দা যত কথা হয়তো দেখবেন হাফছেন আমি তো এই ওয়াজ কইরা আইয়া ফছি দাওয়াত দাওয়াত কই দিতে শান্তি না কিনদি না শান্তি না আর কথা কয় না সুরে কিন না আজ সারছি পরে সফারাত ফোন দিছে হুদ আমি কি তারে আমার সফার কি আগুন লাগাই দিয়া গেলেন সফারা সব অজু ছাড়া নামাজ আমি তো আর বুঝছি না কি তো অজু ছাড়া কে নামাজ পড়ে তা আমি গেলাম ঘটনা ক কি তো কেমনে অজু ছাড়া নামাজ পড়ে কি তো আমরা ক আমি যখন ফোন দিয়ে কইলাম যে কি কইছে ঘটনা কথা আমরা তো মাহফিল সাইরা সাসারা ঘরের লগে দিয়া ভাগ যাইতে আসি দেহি সাসা সাসি তোর ভ করতে আসে সাসিয়ে জি মাহফিল শুনাইছেন কয় হ কয় ওয়াজ কী রকম হয়েছে কয় না মাসাল্লাহ নাগাইছে হুজুর ওয়াজ ভালো দাগাই বসে আমরা দাওয়াত দিয়ে দিছি তো কয় ইয়া হেবাড়া বার ঢুকছে বিড়ি টানতে টানতে মনে হয় ইডার বাট্টারা ঘরে ঢুকতে আছে এই কয় তো বিড়ি টানতে আসে আর কেতে আসে ওয়াজ কী রকম কার এই বিডিও কয় ইয়া করছেন নামাজ পড়ছেন নি আমি তো কইয়া দিছি এবি ডি এজি গেতেছে নামাজ পড়ছেন কয় না কত ওয়া শুনেছে নামাজ পড়ছেন না দেখি কথা হ্যাঁ বালিশটা লোয়া বারান্দাত তার এই কথা কনের লগে লোক হ্যাঁ বেড়া শীতের ভিতরে কথা শীত হয়ে তো শীতে তো বারান্দাত তার যাবেন গা কার এই আর তিন নিশানা বারান তার তিন এতে ভাই এতে ভাইয়া ফানি ফরে কই হ্যাঁ নয় তো ফরক ওই চালান বারান তার ইয়া কারে কে কথা কিরে এইরকম কথা কিরে তো এই রকম কথা হইলো যে নামাজ না পড়বো হুজুরে কইয়া দিছে সংসার কইরা যায় সুইটা চাইটা হইয়া গেছে কারণ তো বাইকে যে কীর্তন না কিন্তু আর এক লগে হুইতে গেলেন না আর কি সব আনালা কইতেন না কেন ওয়াজ এটা এমন অ্যাকশন হয়েছে এই বেডিও যখন কথা কইছে তে কইতেছে কী তাগুলা কী লইয়া ঘটনা কী লইয়া নামাজ আরে নামাজের লিখে এই কথা জানো বুঝল জানো বুঝল তে বিড়ি রেটা দিয়ে হালাইয়া জানো অল্লা বিড়িটা দিয়ে হালাই নামাজ ধরে দিয়েছে ফলো ফাইডি দেখা সে আমারে ফোন দিছে কজোর এ বিডিএ জিগে নামাজ যখন সাইড রাখা শেষ হয়েছে আসার নামাজ তো জি জিগাইছে অজু আছে নি কয়ার না বেডিয়ে জিগে সে অজু আছে না নামাজও করি অজু আছে কয়ার না তো তো অজু সারা নামাজ ফেরা লাইছে ফলা ফাইনে বাড়ি দিয়া লাইছে ফলা ফাইনে আমার ফোন দিয়া কজোর কি আগুন লাগাই দিয়া গেলে সব অজু সারা নামাজও করি লাইছে আমি কে ফর তো ক

আমরা তিন ঘন্টা ওয়াজ করে ওইটা করতাম পারি না না হইলে তে বিদেশ করে তে বিয়া করে গেছে বিদেশ কি দেশ তে বিয়ে করে বউরা একটা বিদেশ গেছে যাইতে সময় আব্বারে কয়ে গেছে আব্বা আমার বউ কি আর আপনার ঝি কি আমার বোন র হোক আমার বউরা আপনার এত দিয়া গেলাম আমার বোনের মতো আপনার ঝিয়র মতো এই বউটারে চাইয়া রাখবেন কোনো বাজার টাজারও যাইতে দিবেন না আমি বিদেশ থাক আপনি সুন্দর করে কষ্ট হইল আপনি শরীর দিয়া বর্দি হইল বাজার করে আনবেন আপনার বউয়ের রান্দা রান্দা খাওয়াইব কোনো টেনশন কোনো কথা শুনলেন না আপনি বাজার টাজারও বউয়ের যাইতো দিয়েন না এই এই ঘরে সেই ঘরে না রাড়ির দরকার নাই এই কথা কইয়া গেছে পরে বেডিয়ে তো ঘর রইছে বেডিয়ে জানালা দিয়া দেহে কত বেডিয়েতে বাজার হচ্ছে আমার কফল ও বাজান বেশি তো খালি জানালা দিয়ে দেখতেছে লাইন ধরে ধরে বেরিয়েছে মুলা লইয়া বাইগন লইয়া তারপরে গিয়ে মুরগা লইয়া ফার্মের মুরগা লইয়া এটা বাজার ধরতে বেরিয়েতে দেখি আছে ফেয়ার অ্যান্ড লাভলি কিনছে কেন আমার কফালো বাজার নাই বেড়ি জানালা দিয়ে কান ফোন কইরা কয় না আমার হাতে জি ফোন করে শরীরটা গ্রাম করে কী আমি কি বাচ্চা রয়েছি জিন্দা লাশ না কি তো হয়েছে আর কি তো কি তুমি যা আব্বারে কইয়া গেছ যে বাজার করে আনতো আব্বাসও হয়ে দেহে হে দিন দি বাজারে মুলাnsec সিহোন ফোরগা গরুও তো খাই নাই দিন এবারে আবার ফাশে ঘুমাইতে হইনা লাইছে বুড়া এই কথা হইনা লাইছে বুড়া বড় কলজাত গিয়া লাগে হ্যাঁ ফুтер বউ নিজের জিয়ার মতো দেখি এবিটি কয় আমি বিলে বাজার করলে গরু ও খায় না এতটা কথা এবারে আজকেই কইরা আইছে সকেতে লাল হইয়া রিসি ফানি ফরতে আছে কয় বউগো তুমি ফোন এটা কি তা কইলা আমার ফুটার লগে আমি বাজার করলে এই ইয়া গরুও খায় না নাও অহন থেকে আমার আর বাজারও কইও না তোমার বাজার তুমি কইর বেডিয়ে কয় এটার লাগিয়ে দো এটার লাগিয়ে মশাল কি ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেছে হ্যাঁ এটার লাগিয়ে দো অহন বেডিয়ে বাজার যায় মূলা কিনে এই বাজারটার মধ্যে এমন একটা সেলসম্যান না এবিডি রেসি নেয় না ঠিক কিনা বাবি আসেনি রে রেজি গাইও এবার আরে জি গাইও এবার আরে জিগাইয় আমি তো কই আছি আমাদের জিগাইও না আমিও দেখছি না কাঁচা বাজারও বেরিয়ে যাইতে ঠিক কিনা খাও কোনো আরঙে বাজারও বেরিয়ে গেছে আমরাও ছোটোবেলা দেখি নাই বেশিতে বেশি হলে কাপড় গেলে বেড়ায় ওই বন্ধু টন্দুর দোহানো বোয়াইয়া কাপড়ের দোহানতে না এই লুকের ভিড় তুমি বইয়া চাও কুন্ডা ভাল লাগে অথবা বেড়াইতে ব্যাগ কাপড় আনছে না সেটা কুন্ডা হয়েছে রাখছে বাহিরে নিয়ে ফিরত দিয়েছে এই ফাইলা কিন্তু ফাইলা ব্যস্ত হয়তো বেড়াইতে বেড়াইছে সুইটটা বাচ্চা ফালাইয়া এরপরে ফাইলা ভিতর পাতা নাইতো টাইম না কান্দারের ধরে সেটা থাকা দিয়েছে টন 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 হইলে বেডি রাখার পরে এই ধান টান দিয়ে ফাইলা রাখতো এরপরেও বেড়িয়েতে এতে গাড়াত গেছে না বাজারও গেছে না আর অহন ওই এক টেবিলের লেস ফিতা বেছে লিপস্টিক বেছে বেসিলিন লিন বেছে হেতে গাড়াত আইসে পরে পুরারা বাড়ির বেডি এতে আইয়া ফরছে এলো সব দি বেড়িয়ে আইয়া সেরা তারে মাঝগান ওর একটা সাইডগুলো দিয়ে এমন একটা ব্যাট দিছে তে কতক্ষণের ভিতরে ব্যাটারা বেরিয়ে গেছে একশনে তাই কতক্ষণের ভিতরে তার আর বেড়ায় গিরি নাই তো এর আস্তে করে লইরা ফুটেছে গীতা সেই একটা বাবু হয়ে গেছে গা এর ভিতরে যে ইমাম সবাইতে আছে এখানে ইমাম কাটা ইমামের একটা কি আর আমি সারা মুসুল্লিও তো নাই সবাই তো ইমা তো ইমাম সাহেব যখন মসজিদের দিকে যাইতে আছে আর বেড়িতে বেড দিয়া হেতারে নাকের ফুল কানের দুল গলার মালা হাতের মালা বেসিল লিডলি বিস্টিক মাসকারা সব কিনতে আছে এই কিনার ভিতরে দিয়ে যখন দেখছে যে ইমাম সাহেব আছে এক বেড়িয়ে দেখতে ছিলাম দিছে হুজুরে আই এলো সব বেড়িয়েতে উঠতে দিছে দৌড় তইলে এলে কোন যেই বেটাটারে যাতা দিয়ে ধরে রয়েছে হেতে তো হুজুর দেখতে দি দৌড় দিলে হেতারে আনজা দিয়ে যাতা দিয়ে তোমরা কি বেরিয়ে তুলেছো রে ওহনার বেরিয়ে হুজুর দেখলে দৌড় দেয় না ফইলে একটা দৌড় দেয় দৌড় দেয় তো যাই আন্ডারে দেখলে একটা দৌড় দেয় দৌড় দিয়ে গিয়া সারা বাড়ির সব মাইয়াফান্ডে বেরিয়ে গিয়া কয় হুজুর চাইলে যা গেতেছে না আম্মা নাগেশের বিশাবে আপনার আম্মারা হ্যাঁ গো 우선 부 n 나빠?